আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত জানাচ্ছি DM CODE BOX থেকে। আমি বেলাল হোসেন। আমি একজন ডিজিটাল মার্কেটার, সেই সাথে ক্ষুদ্র জ্ঞান অর্জন করতে পেরেছি ভিডিও এডিটিং সম্পর্কে, অর্থাৎ digital marketer plus video editor. তো যেহেতু ফেসবুক প্ল্যাটফর্মে অ্যাডস ক্যাম্পেইন করা, প্রোডাক্ট সেল করা বা কোনো সার্ভিস সেল করা, এটাই যেহেতু আমার মুখ্য কাজ, এ বিষয়গুলো নিয়ে টিউটোরিয়াল করাটাই হচ্ছে আমার অন্যতম প্রধান কাজ। তো আজকে আমরা ফেসবুকের অ্যাডস ক্যাম্পেইন সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা নেওয়ার চেষ্টা করব। আমরা কোন কোন বিষয়বস্তুর উপর অ্যাডস ক্যাম্পেইন করতে পারি, সেগুলোর বেনিফিট বা কি, সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো কথার ফাঁকে ফাঁকে আমি যে মেইলে একটা ফেসবুক পেজ লগ ইন করে রেখেছি, সেটাকে আমি একটু ওপেন করার চেষ্টা করছি। শুরুতে জানিয়ে রাখছি, আমি আমার ক্লাসগুলো একদম লাইভ ক্লাসের মতো করার চেষ্টা করি। কারো যদি তাড়াহুড়া থাকে তাহলে অবশ্যই আপনারা চলে যেতে পারেন। এটা হচ্ছে একটা ফেসবুক পেজ, হ্যাঁ, এটা একটা ফেসবুক পেজ। পেজের নাম হচ্ছে আবিদ শপ বিট। এই পেজটাতে কয়েকদিন পূর্বে একটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করে পিক্সেল সেটআপ করে দেওয়া হয়েছে। তো এখন আমাদের যে মুখ্য কাজ, সে মুখ্য কাজটা হচ্ছে আমরা একটু অ্যাডস ক্যাম্পেইন সম্পর্কে যেহেতু ধারণা নেব, তাহলে শুরুতে আমরা চলে যাচ্ছি কোথায়? মেটা বিজনেস সুইটে। অর্থাৎ আপনি যখন একটা ফেসবুক পেজ ওপেন করবেন তখন তারপর আপনাকে চলে আসতে হবে, একটু ঘুরিয়ে পেঁচে যায় অনেকে, আবার অনেকে সোজাসুজি যায়। তার যার বিজনেস অ্যাকাউন্ট আছে সে সরাসরি মেটা বিজনেস সুইটে আসে, কোনো সেক্ষেত্রে সেটাই ভালো হয়। তো চলে আসলাম মেটা বিজনেস সুইটে, ক্লিক করে দিলাম। একটু ওপেন হতে সময় নিতে পারে যেহেতু নেট স্পিডটা স্লো। আর আমি এই ধরনের টিউটোরিয়াল কখনো এডিটিং করি না, লাইভ ক্লাসের মতোই দেখানোর চেষ্টা করি। লোডিং হচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনারা যারা ই-কমার্স ব্যবসায়ী, আপনাদের যদি ভালো লাগে যে আমার সাথে যোগাযোগ রাখলে আপনাদের সামান্যতম হলেও উপকার হতে পারে, তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ রাখতে পারেন। আর যদি চিন্তা করেন যে যোগাযোগ রাখলে খুব বেশি উপকৃত হব না, হ্যাঁ, তাহলে আপনারা যোগাযোগ নাও রাখতে পারেন, সেটা নিতান্তই আপনাদের ইচ্ছা, ঠিক আছে? তো আমি এটা চলে যাচ্ছি, বিজনেস অ্যাকাউন্ট যেহেতু হয়েছে, তাহলে আমরা কি করব? হ্যাঁ, আমরা একটু অল টুলসে চলে আসি। অর্থাৎ আমরা যে অ্যাডস ক্যাম্পেইনগুলো করব বা অ্যাডস ক্যাম্পেইন নিয়ে যে ডিসকাশন করব, তার জন্য সর্বপ্রথম কি করলাম একটু দেখেন। একটা ফেসবুক পেজ ওপেন করলাম, তারপর কেউ প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে চলে আসে, কেউ মেটা বিজনেস সুইট থেকে চলে আসে। তো আমি আসলাম মেটা বিজনেস সুইট থেকে, তারপর আমাকে প্রেস করতে হবে অল টুলস। দেখতে পাচ্ছেন মনিটরের বাম পাশে এই যে অল টুলস। তো ঠিক আছে, অল টুলসে প্রেস করে দিলাম। হ্যাঁ, এখন <laughs> দেখতেই পাচ্ছেন এই ড্যাশবোর্ডটা যখন আপনাদের সামনে শো করে, আপনারা যারা ফেসবুক ই-কমার্স ব্যবসায়ী আপনারা অবশ্যই চেনেন এটা কি, আমি আর এগুলোর পরিচয় দিলাম না। ম্যানেজার, ম্যানেজার মানে কি পরিচালনাকারী, এটাই কি বোঝায় আর কি। হ্যাঁ, তত্ত্বাবধায়ক, যে তত্ত্বাবধান করে সবকিছু, অর্থাৎ একটা অ্যাডস কিভাবে ক্যাম্পেইন হবে সবকিছু এই অ্যাডস ম্যানেজার থেকেই তত্ত্বাবধান হয়ে থাকে। তা আমি অ্যাডস ম্যানেজারে ক্লিক করলাম। অ্যাডস ম্যানেজারে ক্লিক করার সাথে সাথে আমি যে পূর্বে যে অ্যাডস ক্যাম্পেইনগুলো করেছি তা আমাদের সামনে শো করবে। নতুন করে যদি একটা অ্যাডস ক্যাম্পেইন করতে চাই তাহলে সেটাও আমাদের সামনে শো করবে। তো দেখেন পুরাতন এবং নতুন সবই আমাদের সামনে শো করেছে। আমি যেহেতু নতুন করে একটা অ্যাডস ক্যাম্পেইন করতে চাচ্ছি অথবা একটা অ্যাডস ক্যাম্পেইন সম্পর্কে ধারণা দিতে চাচ্ছি, তাহলে অবশ্যই আমাকে ক্রিয়েটে প্রেস করতে হবে। দেখতে পাচ্ছেন আমার বাম পাশে হচ্ছে ক্রিয়েট। তো ঠিক আছে, আমি একটু ক্রিয়েটে প্রেস করে দিলাম। তাহলে ক্রিয়েটে প্রেস করার পর একবার ভাবেন যে আমাদের সামনে কি আসতে পারে। দেখতে পাচ্ছেন 6টা অবজেক্ট আমাদের সামনে শো করেছে। তো বেসিক্যালি ফেসবুকে অ্যাডস ক্যাম্পেইন করার ক্ষেত্রে 6টা অবজেক্টিভ নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। তা নাহলে ফেসবুক তো 6টা অবজেক্টের কথা বলতো না বা দিত না। তো আজকে আমরা মোটামুটিভাবে 3টা অবজেক্ট নিয়ে ডিসকাশন করার চেষ্টা করব এবং 3টা অবজেক্ট কতটুকু কার কিভাবে কাজে লাগে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আর বাকি যে 3টা অবজেক্ট আছে সেগুলো নিয়ে অন্য আর একটা টিউটোরিয়াল করার চেষ্টা করব। তো কোন 3টা নিয়ে আজকে আমরা ডিসকাশন করব সেটা আমি একটু মার্ক করে আপনাদেরকে দেখাচ্ছি। এক নম্বর হচ্ছে অ্যাওয়ারনেস। আজকে আমি অ্যাওয়ারনেস নিয়ে ডিসকাশন করব। সেই সাথে হচ্ছে এঙ্গেজমেন্ট, আজকে আমি এঙ্গেজমেন্ট নিয়েও ডিসকাশন করব। সেই সাথে হচ্ছে সেলস, এটা নিয়েও আমরা ডিসকাশন করব। এই যে 3টে অবজেক্টিভ, আরও যে 3টে অবজেক্টিভ আছে, একটা হচ্ছে ট্রাফিক, হ্যাঁ, আরেকটা হচ্ছে লিডস, আরেকটা হচ্ছে অ্যাপ প্রমোশন। এই বাকি 3টে অবজেক্টিভ আমরা অন্য একটা টিউটোরিয়ালের মাধ্যমে সমাধান করার চেষ্টা করব। তো যে 3টে অবজেক্টিভ আমরা বাদ রাখলাম সেই 3টে অবজেক্টিভকে একটু মার্ক করে দেখানোর চেষ্টা করছি। এই 3টে অবজেক্টিভ কি থাকলো, বাকি থাকলো। হ্যাঁ, তাহলে এটাকে আমরা কি করে দেই, ক্রস করে দেই, বাস। এখন আমাদের থাকলো হচ্ছে অ্যাওয়ারনেস, অ্যাওয়ারনেস থাকলো, এরপর হচ্ছে এঙ্গেজমেন্ট থাকলো, এরপর হচ্ছে সেলস থাকলো। এই 3টে অবজেক্টিভ নিয়ে আমরা কথা বলবো।
তো একটা বিজনেসকে সুন্দর একটা প্ল্যাটফর্মে পৌঁছে দেওয়ার জন্য কিছু অ্যাডস ক্যাম্পেইনের প্রয়োজন আছে। তো এখন অনলাইনে এত কিছুর প্রয়োজন হয় বা হতে পারে, কিন্তু অফলাইনে এত কিছুর প্রয়োজন হয় না। তো অনলাইনে সাধারণত আমরা একটু স্টার্ট আপ থেকে শুরু করি। এই যে দেখেন অ্যাওয়ারনেস, অ্যাওয়ারনেস মানেটা কি এটা একটু বুঝি। এটা হচ্ছে প্রচার করা, প্রচার করা, অর্থাৎ অ্যাওয়ারনেস মানে হচ্ছে প্রচার প্রচারণা করা। যত বেশি মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারা যায়, হ্যাঁ, তার নিমিত্তে একটা ই-কমার্স প্রোডাক্ট অথবা ই-কমার্স সার্ভিস নিয়ে যে অ্যাডস ক্যাম্পেইন করা হয় সেটাকেই অ্যাওয়ারনেস ক্যাম্পেইন বলে। হ্যাঁ, সেটাকেই অ্যাওয়ারনেস ক্যাম্পেইন বলে। আমি আবারও বলছি, একটা ই-কমার্স ব্যবসা প্রতিষ্ঠান অথবা সার্ভিসকে মানুষের মধ্যে প্রচার প্রচারণা চালানোর নিমিত্তে যে অ্যাডস ক্যাম্পেইন করা হয় তাকে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন বলে। অর্থাৎ আপনি যখন একটা বিজনেসকে স্টার্ট করবেন তখন আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে তো কেউ চেনে না। সে ব্যবসা প্রতিষ্ঠানকে চেনানোর জন্য আপনি যখন বিজ্ঞাপন দিবেন, অর্থাৎ মানুষ যেন আপনার অ্যাডসটা দেখে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে চেনে, আপনার প্রোডাক্ট সম্পর্কে সঠিক ধারণা পায়, তার নিমিত্তে যে অ্যাডস ক্যাম্পেইন করা হয় সেটাকে বলে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন। এরপর থাকলো হচ্ছে এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন হচ্ছে মানুষের টাচে ফিরে আসা। অর্থাৎ যখন আপনি ই-কমার্স প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে একটা অ্যাডস ক্যাম্পেইন করবেন, মানুষ যদি আপনার টাচে না চলে আসে তাহলে এই ক্যাম্পেইনে কোনো মানে হয় না। আপনার প্রোডাক্ট দেখলো, জানলো, বুঝলো, কিন্তু আপনার প্রোডাক্ট কেউ হাত দিয়ে ধরলো না, তাহলে কোনো বেনিফিট নেই। তো মানুষের কাছাকাছি পৌঁছানোর জন্য যে অ্যাডস ক্যাম্পেইন করা হয় তাকে এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন বলে। আর একটা হচ্ছে সেলস, যেটা আমরা এক কথায় বা সহজ ভাষায় বিক্রয় বৃদ্ধির লক্ষ্যে যে ক্যাম্পেইন করে থাকি সেটাকে সেলস ক্যাম্পেইন বলে। আমি আবারও বলছি, একটা ই-কমার্স প্রোডাক্ট অথবা সার্ভিস এটি বিক্রি বৃদ্ধির লক্ষ্যে যে বিজ্ঞাপন দেওয়া হয় সেটাকে বলে সেলস ক্যাম্পেইন। তার আগে ধারণা দিচ্ছি যে অ্যাডস ক্যাম্পেইন জিনিসটা কি। অ্যাডস হচ্ছে একটা বিজ্ঞাপন, আর ক্যাম্পেইন হচ্ছে নির্দিষ্ট সময় আন্তক যে বিজ্ঞাপনের নীতিমালাকে বোঝায় সেটাকে বলে ক্যাম্পেইন। তো অ্যাডস ক্যাম্পেইন বলতে বোঝায় হচ্ছে নির্দিষ্ট সময় আনতে যে বিজ্ঞাপনটা থ্রো করা হয় তাকেই বলা হয় এক কথায় অ্যাডস ক্যাম্পেইন। তো ফেসবুকের আসলে 6টা অবজেক্টিভ আছে। যারা নতুন ই-কমার্স ব্যবসায়ী তাদেরকে আমি ফ্রেন্ডলি সাজেশন দিচ্ছি, আপনার প্রোডাক্টকে অথবা আপনার প্রতিষ্ঠানকে বা আপনার ফেসকে in totally individually brand value বাড়ানোর জন্য আমি আমার জায়গা থেকে সাজেস্ট করব, আপনারা সর্বপ্রথম সেলস ক্যাম্পেইনের পূর্বে 5টা ক্যাম্পেইন করে রাখবেন। একটা হচ্ছে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন 2 থেকে 3টা, এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন 1 থেকে 2টা, তারপরে আপনারা সেলস ক্যাম্পেইনে ফিরে আসবেন। আর যাদের একটু ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আছে তারা শুরুতে 1-2টা অ্যাওয়ারনেস বা এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন দিয়েই তারপর আপনারা সেলস ক্যাম্পেইনে ফিরে আসতে পারেন। কিন্তু যারা শুরুতে চাইছে যে আমি সেলস ক্যাম্পেইন করব, সেলস নেব, আমি আমার ব্যবসায় লাভ বাড়াবো, যারা এই লক্ষ্যে শুধুমাত্র সেলস ক্যাম্পেইন করতে চান, আমি তাদেরকে বলছি আপনারা সেলস তো পাবেনই না, যে টাকা যে ডলার কস্ট করে অ্যাডস ক্যাম্পেইন করবেন সেই টাকা আপনারা তুলতে পারবেন না, এটা আমি গ্যারান্টি। আমার কথাটা অ্যাডস ক্যাম্পেইন হওয়ার পরে মিলিয়ে দেখতে পারেন। আর আমার যেটা চাওয়া হচ্ছে মার্কেটিংয়ের ভাষা হচ্ছে আপনাকে ব্র্যান্ড ভ্যালু প্রমোট করতে হবে। আপনার কতটুকু ব্যবসা প্রতিষ্ঠানের ব্র্যান্ড ভ্যালু আছে সেটাকে জেনারেট করতে হবে। সেই ব্যবসা প্রতিষ্ঠানের ব্র্যান্ড ভ্যালু যদি জেনারেট করতে না পারেন তাহলে আপনি ইন ফিউচারে ই কমার্স প্রোডাক্ট নিয়ে কখনোই সেলস পাবেন না, আর সেলস না পেলে আপনি বেনিফিটেড হবেন না বা হতে পারবেন না। তো আমি আবারও বলছি, সর্বপ্রথম আমি আমার জায়গা থেকে 5টা ক্যাম্পেইনে সাজেস্ট করব। ভালো না লাগলে 3টা, ভালো না লাগলে তাও ভালো না লাগলে 2টা, এর নিচে আসলে এটা বাকিটা আপনার ইচ্ছা। তো আমি আমার জায়গা থেকে আবারও সাজেশন দিচ্ছি, আমি একজন ই কমার্স ব্যবসায়ীদের টিপস দেওয়ার জন্য যতটুকু উদ্গ্রীব থাকা উচিত বা সচেতন থাকা উচিত, মোটামুটিভাবে আল্লাহ তাআলা যে জ্ঞানটা দিয়েছে আমি চেষ্টা করব প্রতিনিয়ত ই কমার্স ব্যবসায়ীদের পাশে থাকার। তো আজকে এ পর্যন্তই। বাকি 3টা ক্যাম্পেইন সম্পর্কে ধারণা দেওয়ার পর আমি চলে যাব কিভাবে একজন ই কমার্স ব্যবসায়ী সে নিজে নিজে অ্যাডস ক্যাম্পেইন করতে পারবে, তার প্রোডাক্টগুলোকে সেলস করতে পারবে। আপনারা যারা ই কমার্স ব্যবসায়ী, ভালো লাগলে আমার সাথে যোগাযোগ রাখতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01518695318। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।